কার্ড জটিলতায় টিসিবির পণ্য নিতে পারছেন না অনেকেই। এতে বিপাকে পড়েছে ডিলার ও সেবাগ্রহীতারা। টিসিবি বলছে, কার্ড সক্রিয় করে বিতরণের দায়িত্ব সিটি কর্পোরেশনের। তবে কর্পোরেশনের কর্মকর্তারা বলছেন, একটিমাত্র ফোন থেকে প্রতিদিন 200 থেকে 300-র বেশি কার্ড সক্রিয় করা যায় না, এজন্য সময় লাগছে। ক্ষুব্ধ সেবাগ্রহীতারা দ্রুত ব্যবস্থা গ্রহণের তাগিদ দিয়েছেন।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
টিসিবির সুলভ মূল্যে পণ্য কেনার কার্ড না পেয়ে বিড়ম্বনায় পড়েছেন অনেকে। গেল 2 মাস ধরে পণ্য পাচ্ছেন না কেউ কেউ। অভিযোগ রয়েছে, না জানিয়েই কারো কারো কার্ড বাতিল করা হয়েছে।
চারজনের সংসার, কিন্তু একটা কার্ড করছে, একটা কার্ডে আমাদের আসে না।
মানে কার্ডটা বাদ হয়ে গেছে। কেন বাদ হয়ে গেল? নাম্বার নাকি ভুল। তো নাম্বার কেন ভুল? আমরা তো ভুল দেই নাই।
একটা কার্ড যে বাদ দিল, এটা চিন্তা ভাবনার বিষয় না, কেন আমাদের একটা কার্ড বাদ করে যাবে? যার 6টা 7টা থাকে তারটা বাদ যায়।
টিসিবি ডিলার বলছেন, বরাদ্দ পেয়েও তারা কার্ডধারী ক্রেতার অভাবে পণ্য বিক্রি করতে পারছেন না।
20-25 দিন ধরে মাল লইয়ে বসে রয়েছি, মাল কার্ড নিয়ে আসা না, তাই মাল কি করব? এত ফ্যামিলি কার্ডের মাল আমি দিতে পারতেছি না, এই জন্য তো গোডাউনে পচতেছে।
ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির অভিযোগ, সিটি কর্পোরেশন ঠিকমতো কার্ড বিতরণ করছে না, এতে দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের মানুষ।
ভোক্তাদের পর্যায়ে যদি যাদের কার্ড দেওয়ার দায়িত্ব সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন, তারা যদি ভোক্তা পর্যায়ে কার্ডটা বিলি না করে থাকে, সেই ক্ষেত্রে হয়তো তারা পণ্যটা পাবে না। তো আমি আশা করব যে যাদের দায়িত্বটা রয়েছে কার্ড বিলি করার, যদি অ্যাক্টিভ করা সম্ভব না হয় স্বল্প সময়ের মধ্যে, দ্রুত ভোক্তার কাছে কার্ডটা পৌঁছে দিলে পরবর্তীতে পর্যায়ক্রমে তারা কার্ডটা অ্যাক্টিভ করে দিতে পারবে তাদের আইডি পাসওয়ার্ড দিয়ে।
তবে সিটি কর্পোরেশন বলছে, ব্যক্তিগত পরিচয় ও ফোন নম্বর ভুল থাকার কারণে অনেককে কার্ড দেওয়া যাচ্ছে না। টিসিবি তাদের 10,000 কার্ড বিতরণের জন্য দিয়েছে, কিন্তু প্রতিদিন 200 থেকে 300 কার্ডের বেশি ডিজিটাল পদ্ধতিতে সক্রিয় করা যাচ্ছে না। এজন্যে তাদের সময় লাগছে, যে কারণে সেবাগ্রহীতারা বিড়ম্বনায় পড়ছেন।
একটি মোবাইল দিয়ে মাত্র অ্যাক্টিভ করা যায়। একটি মোবাইলে সারাদিনে 200 থেকে 250 কার্ড অ্যাক্টিভ করা যায়। এই জন্য আমাদের অনেক সময় লাগতেছে। সময়ের ব্যাপার, যদি আরও কিছু সময় দেওয়া হয় তাহলে আমরা এই কার্ডগুলি সহজে অ্যাক্টিভ করে দিতে পারবো।
এদিকে রমজানে সুলভ মূল্যে পণ্য নিতে টিসিবি ট্রাক সেলে বাড়ছে ভিড়। Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.